Beldanga ইস্যুতে এবার পরিস্থিতি আরও চাঞ্চল্যকর। সামনে এলেন অভিনেতা দেব, এমনটাই দাবি করেছেন ভাইরাল হওয়া একাধিক পোস্ট। ছবিতে দেখা যাচ্ছে, বেলডাঙ্গায় নির্মীয়মান একটি ভবনের সামনে দাঁড়িয়ে দেবের সঙ্গে রয়েছেন স্থানীয় নেতারা। হাতে নগদ অর্থের প্যাকেট, চারপাশে ক্যামেরা, সাংবাদিকের ভিড়, এই সব মিলিয়ে বলা হচ্ছে বেলডাঙ্গা মসজিদ নির্মাণে আর চুপ থাকলেন না দেব। বিস্তারিত জানার আগে আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ। সোশ্যাল মিডিয়ায় ছড়ানো দাবিতে বলা হচ্ছে, বিতর্ক থামাতে এবং মানবিকতার বার্তা দিতে দেব নাকি নিজে এগিয়ে এসে আর্থিক সহায়তা করেছেন। কেউ কেউ বলেছেন, রাজনীতি নয়, এটাই নাকি সম্পূর্ণ সামাজিক উদ্যোগ। আবার অনেকে লিখেছেন, দেবের এই পদক্ষেপ পশ্চিমবঙ্গের রাজনীতিতে বড় প্রভাব ফেলতে চলেছে। ছবি আর পুরনো ভিডিও মিলিয়ে এমনভাবে বিষয়টিকে পরিবেশন করা হয়েছে যে অনেকেই একে নিশ্চিত খবর বলে ধরে নিচ্ছেন। ধন্যবাদ।